আসসালামু আলাইকুম, জার্মানি পথে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি এসেছি জার্মানির কোবলেন্স সিটিতে। এই সিটিতে এসে প্রথমে কিন্তু আমি সিটি সেন্টারে চলে এসেছি। এখানকার সিটি সেন্টারটা দেখতে কেমন এর জন্য। এই জায়গাটা কিন্তু এখানকার যে ব্রাইডরা আছে তারা এখানে ছবি তোলে। এর পাশে কিন্তু বিয়ের প্রোগ্রামও হয়। এই প্লেস থেকে কিছুটা সামনে কিন্তু এরকম একটা ফাউন্টেন ছিল সেন্ট্রাল পয়েন্টে। এই ফাউন্টেনটের আকৃতির কিন্তু একটা মিনিং আছে যেটা আমার এখন মনে নেই, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। ফ্র্যাঙ্কফুর্ট সিটি থেকে আজ কোবলেন্স সিটিতে আসার আমাদের একটা মেইন উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আজকে কিন্তু এই সিটিতে একটা প্রোগ্রাম হবে। এই প্রোগ্রামটা কেন্দ্র করে কিন্তু এই সিটিতে একটা উৎসব উৎসব ভাব ছিল। এই যে এখানে কিন্তু একটা মেলাও বসেছে এই প্রোগ্রামটাকে নিয়ে। এখানে একটা কনসার্ট হচ্ছিল। প্রথমে মেলাতে ঢুকেই দেখলাম এই কনসার্টটা হচ্ছিল। আমার তেমন একটা কনসার্ট এখন পর্যন্ত এই জার্মানিতে দেখা হয়নি, এই প্রথম দেখা হয়েছে। কোবলেন্স সিটিতে কিন্তু আজ অনেক মানুষ এসেছে। এমনিতেও এই সিটিতে কিন্তু ছুটির দিনগুলোতে মানুষ ঘুরতে আসে, কারণ এই সিটিটা খুবই সুন্দর দেখতে। জার্মানি কিছু সিটিতে বছরে একবার তারা হচ্ছে ফায়ার ওয়ার্কসের প্রোগ্রাম করে, খুব বড় আয়োজন করে। এই বছর কিন্তু কোবলেন্স সিটিতে খুব বড় করে ফায়ার ওয়ার্কস হবে। এটাকে নিয়ে কিন্তু আজ সবাই অনেক এক্সাইটেড। আজ কিন্তু আশপাশ থেকে অনেক সিটির মানুষই এসেছে। এই মেলাতে বিশেষ করে কিন্তু বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি ছিল, যেমন এইটা, এটা তো দেখে আমারই খেলতে ইচ্ছে করছিল। ওদের অ্যাক্টিভিটি দেখে আসলেই মনে হচ্ছিল ওরা রিয়েল ফায়ার ফাইটার। আর এই স্টলটাতে দশ ইউরো করে নিচ্ছিল, আর বেলুন ফাটাতে পারলে তিনটা অথবা পাঁচটা এরকম বেলুন ফাটাতে পারলে হচ্ছে সেই পরিমাণে গিফট দিত, আর না ফাটাতে পারলেও হচ্ছে কিছু একটা গিফট দিত তার পছন্দ মতন। তো এখানে আসলে একটা বিজনেস পলিসি, কারণ হচ্ছে তার প্রথমেই দশ ইউরো করে নিচ্ছে, তারপর একটা কোনো রকমের একটা গিফট ধরিয়ে দিচ্ছে। এখানে কিন্তু অনেক খাবারের স্টলও ছিল, আবার ঘর সাজানোর জিনিসপত্রও ছিল। আজকের ওয়েদারটা খুবই সানি ছিল, এর জন্য গরমে সবার অবস্থাই খারাপ। কিছুটা সামনে যাওয়ার পরে এই গেমটা দেখতে পেলাম। এটা হচ্ছে বাচ্চাদের আর বড়দের বোকা বানানোর জন্য সবথেকে বেস্ট একটা গেম। এখানে কিন্তু ছোটদের রাইডসের পাশাপাশি কিন্তু বড়দেরও কিছু রাইডস ছিল। আমি যেমন ব্রেক ডান্সে উঠতে চেয়েছিলাম, এই রাইডটার নাম হচ্ছে ব্রেক ডান্স। এটা কিছুক্ষণ দেখার পরে আমার মাথা ঘোরাচ্ছিল, তাই আর ওঠা হয়নি। এখন অপেক্ষা হচ্ছে রাতের জন্য। রাত এগারোটা বাজে এখানে ফায়ার ওয়ার্কস হবে। সবার অপেক্ষার প্রহর শেষ করে এগারোটা বাজে কিন্তু প্রোগ্রামটা শুরু হয়েছে। প্রথমে কিছুক্ষণ ড্রোন শো হয়েছে, এরপর ফায়ার ওয়ার্কস হয়েছে। এইটা যখন দেখাচ্ছিল তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে হার্টবিটের শব্দ হচ্ছিল। কোবলেন্স সিটিতে মেইন মেইন অ্যাট্রাকশন যেসব জিনিসগুলো ছিল এগুলো কিন্তু সবই এই ড্রোন শোর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। প্রতিটার সাথে এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ছিল যেগুলা খুব সুন্দরভাবে এগুলোর সাথে পারফেক্টলি যাচ্ছিল।
যেমন এই জাহাজটা দেখে পুরোই মনে হচ্ছিল আকাশে এই জাহাজটা চলছে, আবার এটা শব্দও ছিল। প্রতিটা দেখেই খুব রিয়েলিস্টিক লাগছিল। ব্যাকগ্রাউন্ড মিউজিক আর হচ্ছে এত সুন্দর শো, সব কিছুতে মিলিয়ে অসাধারণ ছিল। কোবলেন্স সিটিতে কিন্তু আঙুরের ক্ষেত আছে অনেক। এই একটা লোক হচ্ছে আঙুরের ক্ষেতে চাষ করছে, সেটাও দেখাচ্ছে। এরপর হলো ক্যাবল কার। ক্যাবল কার তো এই প্লেসটার অন্যতম একটি মেইন অ্যাট্রাকশন। এই ড্রোন শোটিতে অনেক সুন্দরভাবে সব কিছু তুলে ধরেছে, একদম কোবলেন্সের যা কিছু আছে। পুরো তিরিশটা মিনিট মনে হচ্ছিল একটা মিনিটও তারা নষ্ট করেনি, একটা সেকেন্ডও নষ্ট করেনি। আমি আগে অনেক জায়গায় ফায়ারওয়ার্কস দেখেছি, কিন্তু এই জায়গার ফায়ারওয়ার্কসের এত ভেরিয়েশন ছিল যে আমি দেখে চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর ছিল।